এই যে শাবান মাস চলতেছে, শাবান মাসের 14ই দিবাগত রাতে এই ভারত উপমহাদেশে এক শ্রেণীর আলেম ওলামা এবং সাধারণ মুসল্লি সহ 14ই দিবাগত রাতে তারা একটি দিবস পালন করে থাকে বা পালন করবে, সেটি হচ্ছে শবে বরাত। আমাদের এই ভারত উপমহাদেশে এটি চালু রয়েছে, চলমান রয়েছে এবং পরের দিন তারা সিয়াম পালন করবে। শুধুমাত্র এই শবে বরাতের কারণে, এই শবে বরাতের কারণে অধিকাংশ মানুষ শাবান মাসকে আর মূল্যায়ন করে না। শাবান মাসে তারা আশায় থাকে কবে শবে বরাত আসবে, আর শবে বরাত আসলে পরে তারা রাতে সালাত আদায় করবে, দিনে সিয়াম পালন করবে, সেই সাথে হালুয়া রুটি তৈরি করে তারা অন্য যে আমল রয়েছিল, শাবান মাসের যে স্বাভাবিকভাবে আমল রয়েছিল, বেশি বেশি সিয়াম পালন করা, এই সব কিছুকে তারা বরবাদ করে ফেলে শুধুমাত্র এক শবে বরাতের কারণে।